হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো সোমবার, একদম সকাল সকাল উঠে পেরেছি, প্রায় 5:30 বাজে মতন। আর আকাশটা দেখো কত সুন্দর, আর আকাশে দেখো কত সুন্দর দাগ উঠেছে। আমি গেছিলাম পড়তে, বাড়ি আসার পরে আজকে যেহেতু সোমবার তাই চলে আসলাম ফলের দোকানে। এখানে দেখো অনেক রকমের ফল আছে, আর ফলগুলো নিয়ে নিলাম। তারপরে দেখো ফুল নিয়ে নিয়েছি, এখানে আকন্দর মালা, গাঁদা ফুলের মালা, হলুদ ফুল, তারপরে আরও যা যা ফুল লাগে সমস্ত কিছু। তারপরে এখানে ফল, মিষ্টি, টক দই সমস্ত কিছু কিন্তু নিয়ে এসেছি। আর ওই দেখো মহাদেব বসে আছে। তারপরে দেখো আজকে যেহেতু সোমবার আর অগ্রহায়ণ মাসের আজ হলো শেষ সোমবার, তাই আজকের বাসনগুলো আমি মাকে বলেছিলাম যে আমিই মাজবো। প্রত্যেক দিন মাই মাজে আর মেজে রেখে দেয়, আমি পুজো দিই। তা আজকে যেহেতু শেষ সোমবার তাই আমি মাজবো বলেছিলাম, তাই তেঁতুল দিয়ে পিতলের বাসনগুলো ভালো করে ঘষে ঘষে একদম চকচকে করে মেজে ফেলেছি। তারপরে দেখো এদিকে আমি আবার ফুল নিয়েছি। আমাদের গাছে কিন্তু এই ফুলগুলো হয়, আর দুব্বো তোলা হয়নি তাই দুব্বোগুলোও তুলে নিয়েছিলাম। আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর জানো বন্ধুরা। তারপরে দেখো দুপুরবেলার সেবাটা আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি, আর সন্ধেবেলা মা দেবে। তাই দেখো এখানে সাবু কলার নৈবেদ্য হয় আমাদের বাড়িতে, তাই জন্যে দেখো এখানে সাবু ভিজিয়ে দিয়েছি। তারপর আজকে যেহেতু সোমবার তাই ভেজ আইটেম করেছিল মা বাড়িতে, ভেজ ডাল আর ঘি দিয়ে সমস্ত কিছু রান্না করেছিল। খেতে কিন্তু সেই টেস্ট বন্ধুরা, ঘিয়ের রান্নার একটা আলাদাই স্বাদ। আর ডালের সঙ্গে আলু ভাজা তো জিভে আমার জল চলে এলো বলতে বলতে। তারপরে সন্ধে হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। মা ওকে থালাতে আঁকিয়ে নিয়েছে, তারপর মহাদেবকে নামিয়ে নিল, নিয়ে চান করে দিল। আমি এখানে সাবু কলা সাজিয়েছি, সমস্ত কিছু রেডি করে দিচ্ছি। আমি এরকম সমস্ত কিছু তৈরি করে দিই, মানে গুছিয়ে দিই, মা পুজো করতে বসে সোমবার করে, মাসের শেষ সোমবার করে আমাদের বাড়িতে পুজো হয়। তো এখানে দেখো পঞ্চপ্রদীপটা সাজাচ্ছিলাম। পঞ্চপ্রদীপ সাজাতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে পুজোর কাজ করতে আমার খুবই ভালো লাগে। ছোটোবেলার থেকেই আমার পুজোর কাজে ভীষণ ইন্টারেস্ট। তারপরে দেখো এখানে পুজো হয়ে গেছে, আর ধুনোর গন্ধে চারিদিকটা একদম মমা করছে, আমার খুবই ভালো লাগে ধুনোর গন্ধ। আর দেখো কত সুন্দর লাগছে আমার ঠাকুরগুলোকে, ভালোভাবে তোমাদেরকে দেখাই। এইদিকে দেখো মহাদেবকে দেখো আকন্দর মালা, তারপরে এই রজনীগন্ধার মালা, সমস্ত মালা দিয়ে 5 রকমের মিষ্টি দিয়ে, 5 রকমের ফল দিয়ে, সাবু কলার নৈবেদ্য দিয়ে, ধূপ মোমবাতি ধুনো জ্বালিয়ে ভালোভাবে কিন্তু মহাদেবকে পুজো করে আমার মা, খুব ভক্তি ভরে পুজো করে। তাই সাবু কলার নৈবেদ্যটা আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছি আমি, দেখতে খুব সুন্দর লাগছে। তার সাথে সাথে আমাদের বাড়ির সব ঠাকুরকে সাজানো হয়েছে। সব কমেন্টে বলবে কিন্তু হর হর মহাদেব, মহাদেব তোমাদের মঙ্গল করুক।